জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। ঈদ মোবারক। আমরা এখন দাঁড়িয়ে আছি নোয়াখালী মাইজদিতে। এটা আমার হোম ডিস্ট্রিক্ট। আমরা ঈদের পূর্বক্ষণে এখানে একটা জারের ফ্যাক্টরি করেছি। আমরা ঈদের আগে আপনাদেরকে দেখাতে পারি নাই, আমাদের কিছু অসমাপ্ত কাজ ছিল। তো আজকে আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আমাকে চেনেন, আমরা পুরো বাংলাদেশে ওয়াটার ট্রিটমেন্টের উপর কাজ করে যাচ্ছি। বিশেষ করে 20 লিটার জার, হাফ লিটার, 1 লিটার, 2 লিটারের যে সমস্ত প্রজেক্ট, এই প্রজেক্টগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের iron removal plant, DM plant, ETP, STP, বিশেষ করে ওয়াটার ট্রিটমেন্টের সবগুলো প্রজেক্ট নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং পুরো বাংলাদেশে আমরা উদ্যোক্তা নিয়ে কাজ করে যাচ্ছি। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদেরকে একজন স্কিল্ড শিল্প উদ্যোক্তা হিসাবে তৈরি করার কাজটুকু আমরা করে যাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা সবগুলো আমাদের প্রজেক্ট আপনাদেরকে আমরা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টটি। আমাদের সবগুলো প্রজেক্টই সিজিএমপি ক্যাটাগরির প্রজেক্ট। আমরা গভর্নমেন্টের যে সমস্ত নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোকে আমরা কমপ্লাই করেই আমরা আমাদের প্রজেক্টগুলো করে থাকি, আপনারা জানেন। তো এই প্রজেক্টটা সেরকমই আমরা করেছি, অত্যন্ত সুন্দর করে আমরা একটা সিজিএমপি ক্যাটাগরি একটা প্রজেক্ট এখানে করেছি। আপনারা, আমি এক এক করে জাস্ট মেশিনগুলো সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো তো আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই, তারপরেও আমি জাস্ট একটুখানি আপনাদেরকে দেখিয়ে আমরা বিদায় নেব। এটা হলো আমাদের র ওয়াটার ট্যাঙ্ক। আন্ডার লেয়ার থেকে আমাদের যে পানিটা আমরা উঠাই সে র ওয়াটার ট্যাঙ্কটা এখানে আমরা ভিতরে রেখেছি, যাতে করে তার সেফটি বজায় থাকে। এবং র ওয়াটার ট্যাঙ্ক থেকেই আমাদের ফিজিক্যাল ট্রিটমেন্টটা শুরু হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে র ওয়াটারে যে সমস্ত ক্ষতিকর মিনারেল, যে সমস্ত ক্ষতিকর কম্পাউন্ডগুলো থেকে থাকে, সেগুলোকে রিমুভ করার জন্যই আমরা প্রথমেই র ওয়াটারকে একটা ফিজিক্যাল ট্রিটমেন্ট করে থাকি 4টা ভেসেলের মাধ্যমে। এগুলো বিভিন্ন প্রজেক্ট ওয়াইজ ভেরি করে। আমাদের এই ভেসেলগুলো তা পানির ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে আমরা সাধারণত ডিজাইন করে থাকি। যে সমস্ত প্রজেক্টের ক্যাপাসিটি, প্রোডাকশন ক্যাপাসিটি বেশি থাকে, সেখানে আমাদের এই ভেসেলের সাইজগুলো একটু বড় থাকে। আবার যেখানে আমাদের প্রজেক্ট ক্যাপাসিটি ছোট থাকে, সেগুলো আবার আমাদের ভেসেলের সাইজটা ছোট থাকে। প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনারা এই ভিউ, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এরকম আপনারা সবগুলো ভিডিওতে আপনারা দেখেন, সবগুলো কোম্পানি আপনাদেরকে কিন্তু এই ধরনের একটা ভিডিও আপনাদেরকে দেয় যে 4টা ভেসেল বা একটা আরও আপনারা দেখে থাকেন। কিন্তু বিষয়টা হলো যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো অ্যাকচুয়ালি আমরা মোমো সায়েন্টিফিক থেকে যে কাজটা করে থাকি প্রিয় ভিউয়ার্স, আমরা শুধুমাত্র মেশিন পত্র সাপ্লাই তো দিচ্ছি, শুধু মেশিনপত্র সাপ্লাই না, আমরা আমাদের সাধারণত আমাদের কোম্পানির পক্ষ থেকে আমরা একটা প্রজেক্ট সেল করি। প্রজেক্ট সেল করা মানে হলো যে একটা প্রজেক্ট তার A to Z documentation থেকে শুরু করে তার মেশিনপত্র এবং তার গভর্নমেন্ট লাইসেন্স থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে একজন যিনি একজন ক্ষুদ্র শিল্প উদ্যোক্তা, যিনি একেবারে প্রাথমিক পর্যায়ে তার কোনো নলেজ থাকে না, তাকে সবগুলো নলেজ গেদার করে তাকে ট্রেন আপ করিয়ে তার সমস্ত প্রজেক্টের A to Z কাজগুলোকে আমরা সাপোর্ট দিয়ে একটা প্রজেক্টকে আমরা ডিজাইন করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই জন্য আমি সবসময় মোমো সায়েন্টিফিক থেকে বলে থাকি যে আমরা শুধু not only supplier, আমরা কিন্তু প্রজেক্ট সেল করি। এই জিনিসটা খুব আপনারা সবসময় মনে রাখবেন। যেমন এখানে আমরা ফিজিক্যাল ট্রিটমেন্ট দিয়েছি, এই ফিজিক্যাল ট্রিটমেন্টে শুধুমাত্র আমরা বেসেলগুলো উপরে আমরা দেখছি বেসেল, বাট তার ভিতরে যে সমস্ত মেডিসিনগুলো দেওয়া আছে, যে সমস্ত মিডিয়াগুলো দেওয়া আছে, এগুলো অনেকগুলো বিষয় এটার সাথে জড়িত। র ওয়াটার ট্রিটমেন্ট করে র ওয়াটারের মধ্যে যে সমস্ত ক্ষতিকারক মিনারেল রয়েছে বা তার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে তার এগেনস্টে যে ট্রিটমেন্টগুলো, সে ট্রিটমেন্টগুলো ক্যালকুলেট করে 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 আপনার এই সমস্ত বেসেলগুলোতে দিতে হয়। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এই জায়গাটিতে এই যে সমস্ত মিডিয়াগুলো রয়েছে এগুলো বিভিন্ন ক্যাটাগরির মিডিয়া রয়েছে, চায়না রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, তাইওয়ান রয়েছে, ভিয়েতনাম রয়েছে। এখন আমরা যখন একটা প্রজেক্ট যখন ডিজাইন করি সেটা 100% কোয়ালিটি মেনটেন করতে গেলে সেখানে আমাদের ভ্যালিডেটেড সোর্স, অর্থাৎ যে সমস্ত সোর্সগুলো ভ্যালিডেট, সেই ভ্যালিডেট সোর্সগুলোকে আমরা নিয়ে সেখানে আমরা আমাদের এই ফিজিক্যাল ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা দোকানে অনেকগুলো মাল আছে, অনেকগুলো কেমিক্যালের বস্তা আছে, এগুলো দেখে যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এখান থেকে আমরা আমাদের মতো করে চয়েস করে আমরা, না, আসলে এগুলো এই বিশেষগুলো এই জিনিসগুলো হলো একটু ক্যালকুলেশনের বিষয় জড়িত রয়েছে, এগুলো একটা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। র ওয়াটারটাকে টেস্ট করে তার এগেনস্টে কী ধরনের ভ্যালিডেটেড সোর্স থেকে ভালো পটেনশিয়াল মিডিয়া দিতে হবে, ভালো পটেন্সি যে সমস্ত মিডিয়া রয়েছে সেগুলো দিতে হবে, এগুলো অনেকগুলো জিনিস ক্যালকুলেট করে আমরা যারা সিনিয়র কেমিস্ট রয়েছি বা ইঞ্জিনিয়ার রয়েছে আমরা এই জিনিসগুলো ডিজাইন করে থাকি। তো এই জায়গাটিতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই সমস্ত প্রজেক্ট করার আগে আপনারা অবশ্যই আপনাদের যিনি সাপ্লায়ার থাকবেন বা যিনি কনসালটেন্ট থাকবেন তাকে অবশ্যই একজন এক্সপার্ট কনসালটেন্ট দেখে আপনারা এই জিনিসগুলো করবেন, কারণ এই জিনিসটা একটু খুবই সেন্সিটিভ, আমি সবগুলো ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি। আর আমাদের যে সমস্ত মিডিয়া বা কেমিক্যাল আমরা ইউজ করি সারা বিশ্বে যারা এগুলো ম্যানুফ্যাকচারার, আমরা সেখান থেকে সাপ্লায়ারগুলোকে ভ্যালিডেট করে যে সমস্ত সোর্সগুলো সোর্স ভ্যালিডেশন করে যারা অত্যন্ত ভালো মানের সোর্স সেগুলো থেকে আমরা আমাদের এই সমস্ত মালগুলো নিয়ে আমরা আমাদের প্রজেক্টগুলো ডিজাইন করে থাকি। প্রিয় ভিউয়ার্স, ফিজিক্যাল ট্রিটমেন্ট পরে আমরা এখানে দিয়েছি একটা ডোজিং ইউনিট। আপনারা দেখেছেন যে আরও অ্যান্টি স্কেলিং করার জন্য আমরা আমাদের প্রত্যেকটা ইউনিটে আমরা একটা ডোজিং ইউনিট দিয়ে থাকি, যে ডোজিংটা আমাদের যে মেমব্রেনগুলো অত্যন্ত দামি যে মেমব্রেনগুলো ইউজ করা হয়েছে সেই মেমব্রেনগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা মেমব্রেনগুলো যাতে ভালো থাকে, লংজিবিলিটি ভালো হয়, সেই জন্য আমরা অ্যান্টি স্কেলিং করে থাকি। আর আমাদের রিভার্স অসমোসিস, আমরা যে সমস্ত রিভার্স অসমোসিস ইউনিটগুলো আমরা সাজাই, এখানে আমাদের অনেকগুলো জিনিস আমরা সবসময় দেখে কাজ করি। যেমন আমাদের যে ইলেকট্রিক কন্ট্রোল বক্সের মধ্যে আমাদের যে সমস্ত ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং আমাদের সার্কিট ব্রেকার বা রিলে, টুইন টাইমার যেগুলো আমরা ইউজ করি, এগুলো আমরা অত্যন্ত ভালো সোর্স, ইলেকট্রিক ভালো সোর্স, ভ্যালিডেটেড সোর্স দেখে আমরা আমাদের এই জিনিসগুলোকে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এবং ভিতরে মেমব্রেন থেকে শুরু করে সোনোলাইট থেকে শুরু করে আমাদের এখানে হাই প্রেশার সুইচ, প্রত্যেকটা জিনিসই আমরা একটা ভ্যালিডেটেড সোর্স থেকে নিয়ে তারপর আমরা আমাদের আরও ইউনিটটাকে ডিজাইন করে থাকি প্রিয় ভিউয়ার্স। এবং আরও ইউনিটের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে পিউরিফাইড ট্যাঙ্ক, এটা আমাদের প্রত্যেকটা ইউনিটই আমরা তাইওয়ানের যে সমস্ত যে ভ্যালিডেট যে সোর্সটা বাংলাদেশে এখন বর্তমান চলমান রয়েছে সেই তাইওয়ানের আমরা আমাদের এই পিউরিফাইড ওয়াটার ট্যাঙ্কটা আমরা ইউজ করে থাকি। এবং এরপরে আমাদের যেটা রয়েছে ফিলিং ইউনিট, এই ফিলিং ইউনিটগুলো Semi auto filling unit, but আমাদের ডিজাইনটা আমরা আমাদের অত্যন্ত সুন্দর করে আমরা করে থাকি, যাতে করে অটো সিস্টেমে সেটা একটা নির্দিষ্ট টাইমিং দেওয়ার পরে টুইন টাইমিংয়ে এখানে যে টাইমার রয়েছে সে টাইমারটাকে সেটিং করে যাতে একদম একদম ভ্যালিডেটেড, অর্থাৎ নির্দিষ্ট টাইম যাতে কোনো ডেভিয়েশন না হয়, নির্দিষ্ট টাইম পর পর দুটো করে জার এখানে ফিলিং হবে, ওইরকম একটা ফিলিং ইউনিট আমরা সাধারণত ডিজাইন করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ফিলিংয়ের পরে আমাদের কিছু পানি রাখা আছে। আমাদের এই ফ্যাক্টরিটা এখনও কিছুটা অসমাপ্ত কাজ রয়েছে, এখনও আমরা সবগুলো কাজ সমাপ্ত করতে পারি নাই। এটা হলো আমাদের ক্লিনিং ইউনিট। এই ক্লিনিং আমাদের এখানে প্রায় 10 সেকেন্ড পর পর দুটো করে জার আমাদের ক্লিনিং হয়। হ্যাঁ, এবং এটা হলো ইন্টারনাল ক্লিনিং। ইন্টারনাল ক্লিনিংয়ের আগে আমাদের একটা প্রাইমারি ক্লিনিং আছে। মার্কেট থেকে যখন জারটা আসবে তখন সেটাকে প্রাইমারি ক্লিনিং, এক্সটার্নাল ক্লিনিং করে তারপর এটাকে ইন্টারনাল ক্লিনিং করা হয়। তো এটা হলো সেই ক্লিনিং ইউনিট। আর আমাদের এখানে অ্যান্সিলারি এরিয়াতে আমাদের কিছু কাজ এখনও বাকি আছে। দুইটা ল্যাব হবে আমাদের এখানে, কোয়ালিটি কন্ট্রোল মাইক্রোবায়োলজি ল্যাব হবে, এবং এখানে অ্যান্সিলারি এরিয়াতে আরও কিছু কাজ বাকি আছে। এই প্রজেক্টটা একবারে নতুন হওয়ার কারণে আমরা আসলে আপনাদেরকে পুরো জিনিসটা এখনও দেখাতে পারছি না। তবে আপনারা ভিউটা দেখেন, আমাদের এখানে আমাদের প্রত্যেকটা আমাদের ফ্যাক্টরিতে আমরা সিজিএমপি কন্ট্রোল করি, অর্থাৎ আমাদের যে ফ্লোরের মধ্যে ট্রেস অ্যামাউন্ট কোনো ময়লা বা ইয়ে আমরা সবসময় বলে থাকি যে যাতে সেটা মেনটেন করা হয়। অ্যাকচুয়ালি একটা গুড কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করার আগে আপনাকে শুধুমাত্র মেশিনপত্র হলেই চলবে না, আপনাকে সিজিএমপি মেনটেন করতে হবে, আপনার যে সমস্ত ওয়ার্কাররা থাকবে তাদেরকে স্কিল্ড হতে হবে, ট্রেন আপ হতে হবে, এবং আপনার যে সমস্ত প্রজেক্টে যে সমস্ত মেডিসিনগুলো ইউজ করা হবে, মিডিয়াগুলো ইউজ করা হবে, সেগুলো ভ্যালিডেটেড সোর্স হতে হবে। মোমো সায়েন্টিফিক সবসময় এই জিনিসগুলো নিয়ে কাজ করে। শুধুমাত্র মেশিন আপনি ঢাকাতে যে কোনো জায়গায় যে কোনো দোকানে আপনি পাবেন, কিন্তু দোকান দেখেই আপনি একটা কোম্পানিকে আপনি অ্যাকচুয়ালি তাকে নাম্বারিং দেওয়া এটা আপনার ঠিক হবে না। আপনাকে অবশ্যই ওই কোম্পানিটা কী নিয়ে কাজ করে, তারা কনসালটেন্সিং ফার্ম কিনা, বা যিনি এটা কর্ণধার উনি এক্সপার্ট কিনা এই বিষয়ে, সেই জিনিসগুলোকে আপনার জানতে হবে এবং সবগুলো জিনিস জেনে আপনারা এই ধরনের প্রজেক্টগুলো করতে হবে। কারণ এটা একদিনের প্রজেক্ট না, এটা একটা লং প্রজেক্ট। এটা দীর্ঘদিন যদি আপনার জিনিসগুলো ভালো থাকে তাহলে আপনি বিজনেস করে আপনি মজা পাবেন, প্রফিট মার্জিন করতে পারবেন এখান থেকে। কারণ একটা প্রজেক্টের প্রফিট তখনই হবে যখন আপনার প্রত্যেকটা মেশিন একটা ভ্যালিডেটেড ওয়ার্কিং আওয়ারের সাথে সে অ্যাডজাস্ট করে কাজ করবে, তখনই আপনি, এবং সবগুলো ক্যালিব্রেটেড থাকবে, তখনই আপনি প্রজেক্টে কাজ করে মজা পাবেন। এবং গভর্নমেন্ট থেকেও আপনি লাইসেন্স দেওয়ার সময় আপনি এই জিনিসগুলোর বিষয়ে আপনি অনেক ছাড় পাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে মোমো সায়েন্টিফিক বাংলাদেশে যে সমস্ত প্রজেক্টগুলো করেছে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টে কিন্তু লাইসেন্স পেয়েছে। গত সপ্তাহে আমাদের কুমিল্লা সুলতান drinking water চান্দিনা, এখানে আমাদের একটা প্রজেক্ট BSTI licence পেয়েছে। এই প্রজেক্টও আমাদের লাইসেন্সের আওতায় যাবে। বাংলাদেশের সকল প্রজেক্ট আমাদের লাইসেন্সের আওতায় আমরা নিয়ে যাচ্ছি। আমরা কোনো টিনের ঘরের ভিতরে কোনো প্রজেক্ট আমরা করছি না। আমরা সব সময় আমাদের কাছে যখন একজন ক্লায়েন্ট আসে, আমরা আগে ক্লায়েন্টকে আমরা চয়েস করি, আমরা ক্লায়েন্টকে ভ্যালিডেট করি। ক্লায়েন্ট যদি আমাদের চয়েস হয় দেন আমরা ওই প্রজেক্টটা হাতে নেই। তো সুতরাং আপনারা অনেকেই আমাদের অফিসে আসেন, আমরা সবাই কাজ করতে পারি না।
এই জন্য আমি দুঃখ প্রকাশ করি সবসময়, কারণ আপনি যদি আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি একটা প্রজেক্ট আপনি দাঁড় করাতে না পারেন, গভর্নমেন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি দাঁড় করাতে না পারেন, তাহলে আপনি সেখানে লসে পড়ে যাবেন। আমি সবসময় একটা কথা বলে রাখি যে আপনি গুড কোয়ালিটি প্রোডাক্ট তখনই বানাতে পারবেন যখন আপনি নিজে নিজের ভিতরটা যখন আপনার ভালো হবে। নিজের ভিতরটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার হাত দিয়ে ভালো একটা প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন। সো আপনাকে একটা ভালো প্রজেক্ট করতে গেলে আপনাকে সকল সাইড, ইলেকট্রিক থেকে শুরু করে স্যানিটারি থেকে শুরু করে আপনার আমাদের যে ডিজাইন, সিভিল ডিজাইন, সব কিছু আপনাকে একটা কমপ্লাই করে দেন আপনাকে একটা প্রজেক্ট তৈরি করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে আমার নোয়াখালীর এই প্রজেক্টটা দেখাচ্ছি। এটা আমাদের আর কিছু কাজ বাকি আছে, আমরা ইনশাল্লাহ আর কিছুদিনের ভিতরে আমরা ফুল একটা সেট আপে এটাতে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ধরনের প্রজেক্টগুলো যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্মল বোতলিং প্ল্যানগুলো কাজে শুরু করে দিয়েছি, হাফ লিটার, 1 লিটার, 2 লিটার, ওগুলো বড় প্রজেক্ট। আপনারা যারা বাংলাদেশে এই ধরনের প্রজেক্টগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হেড অফিস মৌচাক টাওয়ার, লিফটের 9, মালিবাগ মোড়, ঢাকা। হ্যাঁ, আর হলো আমাদের একটা ব্রাঞ্চ অফিস রয়েছে মাইজদি নোয়াখালীতে, এটা আমাদের একটা ব্রাঞ্চ অফিস। আপনারা আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করার স্বপ্ন নিয়ে আপনারা যে কোনো একটা প্রজেক্ট দাঁড়া করাবেন, এই প্রত্যাশা রেখে আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।